আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। তো বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলে সহি সালামত আছেন। তো কবি Gazi Akkas Ali YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তো বন্ধুগণ, আজকে আপনাদের সামনে যে বিষয়টা উপস্থাপনের চেষ্টা করব সেটা হলো কৃমি রোগে হোমিওপ্যাথিক চিকিৎসা। কৃমি রোগ কৃমি রোগ সম্বন্ধে সকলেই অবগত আছেন, বুঝলেন না? তো কৃমিটা সাধারণত দেখা যায় বেশ কিছু প্রকারের আছে, তো বেশিরভাগই দেখা যায় গোড়া কৃমি, ফিতা কৃমি, কেঁচো কৃমি, এই সমস্ত। তো কৃমি কিন্তু একটা কথা মনে রাখবেন, সব মানুষের পেটেই কিন্তু আছে, পেটে মানে অন্ত্রের মধ্যে আছে সবারই, কম হোক বেশি হোক আছে, এটা এটা থাকেই প্রাকৃতিকভাবে। কিন্তু যখনই বেশি হয়ে যায়, এর যে কোনো প্রকারই হোক, তখনই বিপদটা ঘটে, তখনই নানান কষ্ট যন্ত্রণা অসহ্য, গুহ্যদ্বার চুলকায়, নাক খুঁটে নাক চুলকায়, রাতে দাঁত কটকট কটকট করে, পেটের মধ্যে অস্বস্তি, পেট কামড়ায়, পেটের মধ্যে চিনচিনে বিষ গুড়গুড় করে, পায়খানা সেবা সেবা, পায়খানা পরিষ্কার হয় না। একটু বেশি দিন যদি থাকে পেটের ভিতরে, দেখা যায় ছোট ছোট ছেলেপেলেদের পেট ডগা হয়ে যায়, ঠ্যাং চিকন হয়ে যায়, দেখতে বিশ্রী তখন, এবং মরার দ্বার প্রান্তে চলে যায়। কাজেই কৃমি একের ছোট রোগ না। আরেকটা কথা, বেশিরভাগ লোকেরই ধারণা শুধু ওই ছোট ছোট ছেলেপেলেদেরই কৃমি বেশি হয়। হ্যাঁ, বেশি হয় এটা ঠিক আছে, কিন্তু বড়দের যে নাই তা না তো। আমার যে বয়সটা, আমার চেয়ে বেশি বয়সের রোগে আমি বেশ কিছু চিকিৎসা করছি, বুঝছেন না? এবং ওই যে বেশি বয়স্ক যারা, তাদের এমনই অবস্থা, তারা বলছে যে অ্যালোপ্যাথিকের খাইছে, হামদর্দের খাইছে, দাওয়াই টাওয়াই ইয়া হুকতে পাতা ইয়া মানে তেতা তেতা তো কতই খাইছে, কোনোটাই তো কাজ হয় নাই, বুঝছেন না? হোমিওপ্যাথিকও খাইছে, তাও বলে কাজ হয় নাই। তো যাই হোক, আমার কাছে পরে ওষুধ নিছে, তারা উপকৃত হয়েছে, সাইরে গেছে। হবে না, হবে না কেন? অবশ্যই হবে। হোমিওপ্যাথিতে পর্যাপ্ত ওষুধ আছে। তা আমি বেশি কিছু বলবো না, অল্প কিছু ওষুধের নাম বলবো, অসংখ্য ওষুধের মধ্যে থেকে। এগুলি একসঙ্গে একটা লক্ষণ অনুযায়ী খাওয়াইতে হয়। যদি একসঙ্গে একটা কাজ না হয় তাহলে প্রয়োজন পড়লে একাধিক খাওয়াইতে হয়, কারণ যেগুলো ডেঞ্জার কৃমি কোনোভাবে যাইতেছে না তাদের এগুলা। তবে অধিকাংশই শতকরা নিরানব্বই ভাগ রোগীর ওই দু একটা ওষুধ খাইলেই অল্প দিনের মধ্যে সারে, কিন্তু যেগুলো বিদ ঘটে সেগুলো বেশি ওষুধ খাইতে হয়, একসঙ্গে কয়েকটা ওষুধ ব্যবহার করতে হয়। যাই হোক, সাধারণত ব্যবহার হয় কৃমিতে সে ওষুধগুলোর নাম হলো ফিনিক্স। হোমিওপ্যাথিকের যে ব্যবহৃত ওষুধ সেগুলো বলতেছি আমি, ফিনিক্স Teucrium, Cina, Lyco, Granatum, Thymol, Ignatia, Santonin এই সমস্ত ওষুধগুলোই সচরাচর ব্যবহার হয় এবং লক্ষণ অনুযায়ী যদি এগুলো একটু ব্যবহার করা যায়, দেখবেন যে কৃমির মানে বাড়তি কৃমি, যে একটা অংশ তো থাকবেই পেটে, বাড়তি মানে বাড়তিটাই তো রোগ হিসাবে পরিচিত কৃমির রোগ, সেই কৃমির রোগ থাকবে না কিছুতেই। এই আশ্বস্তটা আপনারা হন এবং হোমিওপ্যাথির সাহচর্যে গিয়ে কৃমিমুক্ত হন। কিন্তু এখানে আর একটু কথা না বললেই চলে না, অনেকে হোমিওপ্যাথিকে যে কৃমির ওষুধ আছে এটা জানেই না, আসেই না। কিন্তু এটা আসলে আপনার চিরস্থায়ী একটা বন্দোবস্ত হবে এই কৃমি রোগের, বুঝছেন না? তো ধন্যবাদ।